মদ হাত ওয়েল্লে ইলিদায় সাজ উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা তা কারব বোকা মা তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ووجدك ضالا فهدا تني تمكي بات نابا وبستحبا دار تني بط دكا ووجدك عائلا فاغنا تني تمكي نشا بستحبا دار بار تمكي توني كورين فأما اليتيم فلا تقهر কাজেই এতিমের প্রতি কঠোর হইনা সাহায্য প্রার্থনা কারীকে তিরস্কার না আর নিজের রবের ন্যামত প্রকাশ করো